চলে গেলাম, তখন কি?
না, ভুল তো আমি ভুল না ঠিক সেটা তো আমি দেখে শুনেই করবো।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা বন্ধুরা, আপনারা যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের এই ভিডিও প্রোগ্রামটি। দেখতে পাচ্ছেন ক্যামেরার সামনে নিয়ে এসেছি একটা সুন্দরী বিউটি কুইনকে এবং টিয়া পাখি কালার আপুকে। তার কথাগুলো আপনাদের সামনে তুলে ধরবো। চলুন শুনে আসি এই আপুটির কথাগুলো। আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছি।
খুব ভালো আছেন।
হ্যাঁ,
আপনার নাম কি?
আমার নাম স্বপ্না।
স্বপ্না। বেশি স্বপ্ন দেখেন নাকি নামটাই স্বপ্ন?
নামটাই স্বপ্ন, এখনো স্বপ্ন দেখি নাই, দেখবো যদি একটা না, এখন যদি একটা মনের মানুষ পাই তাই দেখবো।
এখনো স্বপ্ন দেখেন নাই? আচ্ছা, একটা মনের মানুষ পাইলে দেখবেন।
দেখবো, হ্যাঁ।
সেই মানুষটা কেমন হলে তাকে নিয়ে আপনি সারা জীবন সংসার করবেন?
যে ভাই পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে, কোরআন শরীফ পড়বে, যা বলবে সত্যি কথা বলবে, মিথ্যে কথা বলবে না।
হুম হুম
একটা নামাজি ব্যক্তি, এরকম একটা মানুষ চাই।
আপনার নামাজ কালাম পড়া হয়?
হ্যাঁ, ইনশাল্লাহ।
আচ্ছা, আপনার বয়স কত?
আমার বয়স 18।
18। বিয়ে শাদী হয়নি এখনো?
না, বিয়ে শাদী করে নাই, করবো যদি একটা মনের মতো হয় তাহলে অবশ্যই করব।
আপনার বাড়ি কোথায়? আপনি থাকেন কোথায়?
আমাদের বাড়ি হলো ময়মনসিংহ দুর্গাপুরে, আর গ্রামে বাড়ি আমার নেত্রকোনায় ভাড়া থাকি এখানে।
কার সাথে থাকেন?
এখানে দাদি আছে।
দাদির বিয়ে হয়েছে?
হ্যাঁ, দাদিরও বিয়ে দিব, আমি নিজেও করব।
না, দাদির বিয়ে হয়েছে নাকি?
দাদির বিয়ে না হলে আমরা হতাম কোথায় থেকে? কেননা আমার বাবা না হলে আমরা হতাম কোথায়?
আচ্ছা আচ্ছা আচ্ছা, লেখাপড়া করা হয়েছে?
না, পড়াশোনা করি নাই।
পড়াশোনা করেননি, এত সুন্দর করে কথা বলতেছেন কিভাবে?
কথা বলতে গেলে পড়াশোনা লাগে না, অনেক কিছু পড়াশোনা না জানলেও করা যায়।
রাইট,
যে কোনো জিনিস একটা বাবা মানে অনেক কষ্টে বড় হয়েছে, যে কোনো জিনিস পরিচিতির খাতির পড়াশোনা হয় নাই।
হ্যাঁ হ্যাঁ। তো এখন যদি আপনাকে কেউ বিয়ে শাদী করতে চায়, সে যদি বয়স্ক হয়, আপনার চেয়ে অনেক বয়স হইলো, তখন আপনি
সমস্যা নাই, তার মনটা ভালো হলেই হয়।
তাই সত্যি ফাঁকি দিবেন না তো আবার কখনো?
হুম, সত্যি। না, কখনোই না।
বিয়ের পরে যদি আবার বলেন যে তোমার মতো বুড়া মানুষের সাথে বিয়ে বসে আমার ভুল হয়ে গেছে, আমি এখন আর তোমার সংসার করব না, আমি চলে গেলাম, তখন কি
না, ভুল তো আমি ভুল না ঠিক সেটা তো আমি দেখে শুনেই করবো। চোখ তো আমার কানা না যে আমি না দেখে কিছু করব।
পরে আর তাকে কোনো খোঁটা দেবেন না তো?
না না না,
আচ্ছা, ধন্যবাদ আপনাকে, অসংখ্য ধন্যবাদ। আপনার ফোন নাম্বার মুখস্থ আছে না? আমি আমার হাতে যেটা দিয়েছি, আচ্ছা আমার হাতে যে নাম্বারটা আছে এটাই বলে দিব, আমার সাথে আপনিও বলেন।
আপনি বলে দেন। হ্যাঁ,
017 14 24 77 04।
017 14 24 77 04।
এটা কার নাম্বার? আপনারই তো?
হ্যাঁ, এটা আমার নাম্বার, খোলা থাকে। দর্শক ভাইদের কাছে একটাই আবদার থাকবে, দর্শক ভাইরা কেউ খারাপ কথা বলবেন না, কথা বলবেন ভালো উদ্দেশ্যে কথা বলেন, অবশ্যই রিসিভ করব।
আচ্ছা, আপনিও ভালো থাকবেন। আচ্ছা, আপনিও ভালো থাকবেন। হ্যাঁ প্রিয় দর্শক, আপনারা ভালো থাকবেন।
অবশ্যই।
আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম।